যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গাই গান পদধূলি সেরে লয়ে মার। মার বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। নত করি বলো সবে, মা আমার, মা আমার।